আরে এই টাইমে আবার কে ফোনটা দিল? হ্যালো, আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম, কোথায় আছিস তোরা?
বালুর মাঠে আছি।
তাড়াতাড়ি আমার আড্ডায় চলে আয়।
ওকে, আমি আসতেছি। ছোট চল উঠি। বস, ডেলিভারি আছে নাকি?
হ্যাঁ আছে, এই মালটা নে। মালটা তাড়াতাড়ি ভালো করে ডেলিভারি this.
বস, এবার কিন্তু একটু বাড়াই দিতে হবে।
আচ্ছা সমস্যা নাই, বাড়াই দিব।
এ খালি মামা হারাগাছ যাবেন?
হ্যাঁ যাবো, ওঠেন।
বড় ভাই, আজ কেন জানি এখানে পুলিশ?
আমি তো বুঝতে পারতেছি না আজ কেন জানি এখানে পুলিশ। ছোট চল, আমরা এখানে মাল রেখে কেটে পড়ি।
এ বেটা নাম।
কেন স্যার?
আমরা খোঁজ পেয়েছি এই রাস্তা দিয়ে নাকি অবৈধ মাল পাচার হয়।
আচ্ছা স্যার, চেক করেন।
স্যার এদিকে আসেন।
বাবলা সাহেব, এখানে কি হয়েছে?
স্যার, এখানে অবৈধ মাল পাওয়া গেছে।
দাঁড়াও, আগে ছবি তুলি। এটা রাখো আর রিক্সাওয়ালাকে নিয়ে আসো।
Okay sir. এবার তোর গাড়িতে মাল পাওয়া গেছে, স্যারের কাছে চল।
কি বলতেছেন স্যার, আমি এই বিষয়ে কিছু জানি না। ছেড়ে দেন স্যার, আমাকে ছেড়ে দেন।
এই বেটা শুন, কতদিন থেকে এই ব্যবসা করিস বল?
স্যার আমাকে ছেড়ে দেন স্যার, আমি কিছু জানি না স্যার। দুইটা লোক আমার গাড়িতে এসছে, ওরাই মনে হয় আমাকে ফাঁসাইছে স্যার।
কিসের মাপ? কতদিন থেকে এই ব্যবসা করিস সেটা বল আগে।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি কিছু জানি না স্যার।
বাবলা সাহেব, ওকে পা ছাড়তে বলো।
কিসের মাপ? তোর কাছে মাল পাইছি না, পাসার।
বাবলা সাহেব, ওকে জেলে ভরো।
এ বেটা চল।
আমাদের সমাজে অনেক অবৈধ ব্যবসায়ী আছে যারা সমাজকে দূষিত করছে। এই রকম কত রিকশাওয়ালা এই পরিস্থিতির শিকার হয়েছে। তারা অপরাধ না করে অপরাধী হয়েছে। এখানে যারা প্রকৃত দোষী তারা পালিয়ে যায়, আর ফেসে যায় সাধারণ মানুষ ও হাজরো রিকশাওয়ালা। সাধারণ জনগণের উদ্দেশ্যে আমাদের কিছু কথা। আপনাদের আশেপাশে যারা এই ধরনের অবৈধ ব্যবসা করে থাকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।